সুদ কি? হ্যাঁ, সুদ কি? ওর নাম হলো ইন্টারেস্ট। গেলে কই আমার হালার ফালা, হালার ফালা। আল্লাহ রে, সকাল সকাল একদম থোতমারা দেখে উজুটা ভেঙে গেল আমার। এই এই আমার সুগন্ধিটা আনতো, এই কাগজ বলে মরে গন্ধ ইস রে। কি ওই সব কম দামের সুগন্ধি আমার গায়েও মাখি না, ও আমার দ্বারা কাছেও আনবি না। আমি সেই শুধু হুলুলুলু থেকে ও সুগন্ধি অর্ডার করে নিয়ে আসছি। হ্যাঁ, ওইসব কম দামের সুগন্ধি আমার দ্বারা কাছেও আনবি না, খবরদার। কি কইলি? খরাইতে বেড়া বাবলাও জমিদারি না? কি হর মনে হচ্ছে বুঝি না কিছু, কেমনে টাকা কামা বুঝি না। হালার হালা, কেমনে টাকা কামাই? তুই কি মনে করছ আমি কেমনে টাকা কামাই? বেটা, মানুষের উপকার করে আমি টাকা কামাই, এমনি এমনি আমি টাকা কামাই না, বুঝো না? তোর না না আমি ওই তো সুদ করা মানুষের উপকার করো, ভূগোল পর অমানুষের না হালার ফালা। ওটা ব্যবসা, বিজনেস, বিজনেস বোঝো তুই এসব। আর তুই কি করস? হ্যাঁ, তুই করস, তুই দেখাস ঘুষ। হ্যাঁ, তুই করস আমি জানি না মনে করছো? কিসের ঘুষ? ওরা কয় সম্মানী, মানুষের আমি কাম করে দিই, মানুষে আমার খুশি হয়ে যা দেয় হ্যাঁ নিয়ে আমি বাসায় যাই। ওরা ঘুষ কয় মানুষে? হ্যাঁ, বোঝে না হোজে না কথা কইতে হইছে। তুমি যে মানুষের চিপড়ে তারপর টাকা নাও, ওই ওই আরে তোমার কি বলে, কি বলে সব মানুষের খুশি হয়ে দেওয়া কয়। মানুষের খুশি হয়ে কোনদিন চিপড়ায় টাকা দেওয়া যায়? বেটা, আমার ভূগোল পড়ো তুমি না? তুমি মনে করছো কি তুমি যে মানুষের সুদের টাকা লেগে বাড়ি যায় জামা কাপড় নিয়ে আও, হে আমরা জানি না? কি মনে করছো আমাকে? হ্যাঁ, ওরে হালার ফলা, খারা তুই, খারা হালার ফলা, গেলি গেলি।
সুদ ও ঘুষ ইসলাম ধর্মে এই দুটি বিষয় অত্যন্ত গভীরভাবে নিষিদ্ধ এবং নৈতিক ও সামাজিক ক্ষতিকর বলে বিবেচিত। সুদ কেন হারাম? ১. এটি দরিদ্রদের উপর আর্থিক শোষণ করে। ২. সমাজে সম্পদের ভারসাম্য নষ্ট করে। ৩. মানুষের মধ্যে হিংসা, লোভ ও অসাম্য বাড়ায়। ঘুষ কেন হারাম? ১. ন্যায় বিচারকে বিকৃত করে। ২. দুর্নীতি ও অর্থনৈতিকতা ছড়িয়ে দেয়। ৩. সমাজে বৈষম্য ও অবিচার বাড়ায়। তাহলে আমাদের করণীয় কি? সুদের লেনদেন থেকে সম্পূর্ণরূপে বিরত থাকা। ২. ঘুষ নেওয়া বা দেওয়া থেকে বেঁচে থাকা। ৩. আইন ও ন্যায়ের পথে নিজের অধিকার আদায় করা। ৪. হালাল উপার্জনের জন্য পরিশ্রম ও ধৈর্য ধারণ করা। আল্লাহ যাকে হালাল রিজিক দেন সে কখনো হারবে না। আসুন হারাম পথ থেকে দূরে থাকি, হালাল উপার্জনে নিজের জীবন গড়ি। ঘুষ নয়, ন্যায়ের পথে চলুন, যাতে সমাজে শান্তি ও বিশ্বাস ফিরে আসে। সুদ ও ঘুষের টাকা ক্ষণস্থায়ী লাভ দেয়, কিন্তু চিরস্থায়ী ক্ষতির দরজা খুলে দেয়। আসুন পরকালকে স্মরণ করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হয়। সবাইকে আল্লাহ হাফেজ।